গত কয়েকদিনের টানা বৃষ্টিতে আমাদের লিটারগুলো একদম ভিজে গিয়েছিল। আমরা নেট উঠিয়ে লিটারগুলোকে পরিষ্কার করে ফেললাম। আসসালামু আলাইকুম। আমরা যখন খামারে এসেছি খাবার এবং পানি দেওয়ার জন্য, এসেই দেখি আমাদের লিটারগুলো একদম ভেজা, মুরগির থাকতে কষ্ট হচ্ছে। এরকম থাকলে কিন্তু মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং অসুস্থ হয়ে পড়বে। তাই আমরা দেরি না করে আমরা নেট উঠিয়ে আমরা ভেজা লিটারগুলোকে তুলে ফেলতেছি। আমরা যদি ভেজা লিটারগুলো না তুলি তাহলে কিন্তু আমাদের মুরগিগুলো ঠান্ডা লেগে যাবে। এই ভেজা লিটার থেকে জীবাণু ছড়িয়ে পড়তে পারে আমাদের পুরো খামারে। এজন্য আমরা অতি দ্রুত আমরা লিটারগুলো তুলে পরিষ্কার করে ফেলে দিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ লিটারগুলো তোলা আমাদের শেষ। লিটারগুলো তোলার পরে আমরা আমাদের যে নেট আমরা উঠিয়েছিলাম সেই নেটটাকে আমরা পুনরায় ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। এরপরে আমরা নতুন তুষ সরবরাহ করবো ইনশাআল্লাহ। নতুন তুষ সরবরাহ করার জন্য আমরা তুষের বস্তা নিয়ে আসার পরে সেই তুষগুলোকে আমরা ঢেলে দিচ্ছি পুরো নেটের উপর দিয়ে। নেটের উপরে তুষ ঢালার পরে আমরা পা দিয়ে সম্পূর্ণ ঘরে তুষগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিলাম যেন মুরগি একটা আরামদায়ক পরিবেশ পায়। আলহামদুলিল্লাহ আমাদের তুষ সরবরাহ করাও শেষ। তুষ আমরা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি পুরো ঘরে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মুরগি কিন্তু খুব আরামদায়ক পরিবেশে আছে এবং স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে। আপনারা যারা মুরগি লালন পালন করেন বৃষ্টির সময় আপনারা খুবই সতর্ক থাকবেন এবং মাঝে মাঝে পরীক্ষা করবেন তুষগুলো ঠিক আছে কিনা। যদি তুষ ভিজা থাকে তাহলে তাৎক্ষণিক পরিবর্তন করে দিবেন, এতে আপনাদের মুরগিগুলো ভালো থাকবে। তুষ ভিজে যাওয়ার পরেও যদি আপনারা সময় নষ্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খামারে জীবাণু ছড়িয়ে যেতে পারে। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।